কম বাজেটে যে ভাড়া গাড়ি কিনতে চান তাদের জন্য চমৎকার একটা সুযোগ আজকের এই লাইভে থাকবে ইনশাল্লাহ। আমরা অলরেডি চলে আসছি Narayanganj Narayanganj signboard Mahmudpur bus stand এবং চাঁদপুর কার হাউস। আজকে আমরা সব গাড়ি দিয়ে দিব, একেবারে কম বাজেটের গাড়ি, কম টাকার গাড়ি। তিন লক্ষ পঞ্চাশে আমরা প্রোবক্স দিব পনেরোশো সিসির। তিন লক্ষ পঞ্চাশে প্রোবক্স থাকবে, হাইস থাকবে, এক্স নোয়া থাকবে। আসার আগে একটু ফোন দিয়ে আসতে হবে, কারণ লাইভ দেওয়ার পরে গাড়ি অ্যাভেলেবেল থাকে না। যারা আগে আসবেন তারাই পাবেন, কারণ পাঁচ লাখ ছয় লক্ষ টাকা পেপার আপডেট গাড়ি চান, থাকবে ইনশাল্লাহ। আর আজকে আমরা বলছি যে কম টাকায় রাজকীয় গাড়ি দিব। কম টাকায় যারা কম বাজেটে রাজকীয় গাড়ি কিনতে চান তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে আজকের এই লাইভে। আমরা এই মুহূর্তে চলে আসছি চাঁদপুর কার হাউস। আর চাঁদপুর কার হাউস মানে হচ্ছে বাজেট কমে আপনার স্বপ্নের গাড়িটা আপনার পেয়ে যাবেন। কারণ আজকে আমরা হাইস, নোয়া, Axio, hundred ten, hundred eleven সব থাকবে ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে এবং তিন লক্ষ টাকা আমরা বলছি যে তিন লক্ষ পঞ্চাশে আমরা আজকে প্রোবক্স দিব পনেরোশো সিসির। তিন লক্ষ পঞ্চাশে প্রোবক্স পনেরোশো সিসির। যারা সেভেন সিটের গাড়ি যাচ্ছেন আজকে থাকবে র্যাভ ফোর থাকবে, এক্স নোয়া থাকবে, এবার আমাদের হাইস আছে। যে যেখান থেকে আছেন business ninety nine এই লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। কারণ আরো কারণ হচ্ছে আমরা আজকে অনেক কম দামে এগারো লক্ষ টাকার আশেপাশে আমরা এক্স নোয়া দিব। এগারো লক্ষ টাকার আশেপাশে বাজেটে আমরা এক্স নোয়া দিব ইনশাআল্লাহ। যে যেখান থেকে আছেন সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন চাচ্ছেন, আজকে লাইভে পাবেন ইনশাআল্লাহ। এমদাদুল ভাই, আব্দুল আহাদ ভাই, আহাদ ভাই কেমন আছেন জানাবেন। এক্স করোনাও থাকবে ইনশাআল্লাহ। আমরা বলে দিলাম ঠিকানাটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand. আর আমরা কম বাজেটে আজকে রাজকীয় গাড়ি দিতে পারবো না গাফার ভাই?
ইনশাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ সম্ভব।
সম্ভব তো ইনশাল্লাহ। আর প্রোবক্স বলছিলাম তিন লাখ পঞ্চাশে,
আজকে তিন লাখ পঞ্চাশ না, আরো দশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ চল্লিশ হাজার ইনশাল্লাহ আজকে প্রোবক্স দেব।
পেপার আপডেট থাকবে না? ও সরি, ইয়া সিসি পনেরোশো, সিসি থাকবে পনেরোশো।
না, পেপার ফেল থাকবে, সিসি পনেরোশো থাকবে।
ওকে, ঠিকানাটা বলে দিই নাকি?
আমাদের ঠিকানাটা হতেছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডের পাশে, শিকদার পাম্পের অপোজিটে, মেন রোডের সাথে, রাস্তার পূর্ব পাশে। আপনারা যেই কোনো জায়গা থেকে আসলে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড স্টপেজ থেকে যেই কোনো কাউকে বললেই হবে যে আমি শিকদার পাম্পের সামনে যাবো।
আচ্ছা
ঠিক শিকদার পাম্পের অপোজিটেই রাস্তার পূর্ব পাশে মেন রোডের সাথে চাঁদপুর কার হাউস।
ওকে, আমাদের সাথে অনেক ভাই জয়েন করে ফেলছেন আলহামদুলিল্লাহ। লিটন ভাই thank you very much, Nurul Alam ভাই thank you very much. আমাদের সাথে বাচ্চু ভাই আছেন, বাচ্চু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাঁদপুর কার হাউস এই মুহূর্তে আছি Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj signboard Mahmudpur bus stand. আর এই পাশে হচ্ছে কি বলে শিকদার পাম্প, এই হচ্ছে শিকদার পাম্প। শিকদার পাম্পের ঠিক বিপরীত পাশে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে যে কাউকে বললে হবে চাঁদপুর কার হাউস মানে হচ্ছে স্পেশাল একটা লাইফ, কারণ আমরা বাজেট কমের মধ্যে গাড়ি দিতে পারি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে business ninety nine লাইভটা দেখতেছেন, সব কিছু যদি ঠিক থাকে, লাইভের সাউন্ড যদি ঠিক থাকে, লাইভ যদি ক্লিয়ার দেখে থাকেন, আজকে লাইভটা বলছি যে তিন লক্ষ পঞ্চাশ আমরা প্রোবক্স দিব, তিন লক্ষ পঞ্চাশে প্রোবক্স।
এবং এক্স নোহা থাকবে এগারো লক্ষ টাকার আশেপাশে, এগারো লক্ষ টাকার কমে দিব X Noah, papers complete, A C complete. এবং যারা হাইস খুঁজছিলেন, আজকে দুই দুইটা হাইসও থাকবে, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন সব পাবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকতে হবে, বিজনেস নাইনটি নাইনের সাথে শেষ পর্যন্ত থাকেন যে যেখান থেকে। এলিয়ন, হ্যাঁ ভাইয়া এলিয়ন দিতে পারবো, পাঁচের মডেলের এলিয়ন হবে, পাঁচের এলিয়ন হবে। ভাইয়া কি দিয়ে শুরু করবো আজকে?
পাঁচের এলিয়ন তাও দিব আজকে ভাই, একটা অবিশ্বাস্য প্রাইসে দিব আজকে। পাঁচের এলিয়ন অবিশ্বাস্য প্রাইস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অবিশ্বাস্য প্রাইস। ওকে, আমরা বলছি আজকে কম বাজেটে রাজকীয় দুইটা গাড়ি আছে, কম বাজেটে রাজকীয় দুইটা গাড়ি। যদি কোনো ভাই দেখতে চান কমেন্টস করেন। আমাদের ভাই আমার একবার বলছে আপনার লাইভ অনেক ভালো লাগে ভাই, thank you very much ভাই, আপনাদের ভালো লাগার জন্য তো আমি আছি। এই যে এক্স করোলা আছে, যারা ফিল্টার চাচ্ছেন ফিল্টার আছে, এলিয়ন আছে, নিশান সানি আছে, এবং আমরা প্রবক্সও দিতে পারবো। আর Narayanganj signboard, Mahmudpur bus stand, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আসার আগে ফোন দিতে হবে। ভাইয়া কি দিয়ে শুরু করবো আজকে বলেন ভাই?
প্রতিদিন শুরু করেই হয় সামনে আর নয় পিছনে, আজকে মাঝের থেকে শুরু করবো ভাই, আজকে মাঝের থেকে শুরু করবো।
আজকে মাঝে থেকে। আচ্ছা মাঝে থেকে শুরু করে দিই।
আজকে অবিশ্বাস্য আকর্ষণীয় একটা ট্রিপল ওয়ান ক্রিস্টাল দিয়ে শুরু করবো ভাই আজকে, ট্রিপল ওয়ান ক্রিস্টাল।
আচ্ছা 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 ওকে, সবাই লাইভটা দ্রুত শেয়ার দেন, কারণ আমরা আজকে অনেকগুলো গাড়ি দিব, বাজেট কমের মধ্যে দ্রুত আসতে হবে এবং লাইভটা মিস করা যাবে না। আজকের লাইভ বলছি যে যারা মিস করবেন গাড়ি মিস করবেন। আজকের লাইভে যারা গাড়ি নিতে চান সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, কারণ আমরা আজকে রিজনেবল প্রাইসে গাড়ি দিব। এই গাড়িটা দেখেন, একটা রাজকীয় একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি, ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে। কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করে জানায়েন, আমরা চেষ্টা করবো ওই গাড়িগুলো আগে দেখিয়ে দেওয়ার জন্য। ওকে, এটা হচ্ছে all option auto, all option auto, দেখছেন দুটো পেইড, দেখছেন অটো গিয়ার, বাহ বাহ বাহ, ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট।
এই শাওন, এই
গাড়িটা কেমন একটু কমেন্টস করে জানান, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্টস করে একটু জানান যে গাড়িটা কেমন দেখতেছেন আপনারা। এটা ডালাটা খোলেন বড় ভাই, গাফার ভাই, ব্যাগডালাটা খোলো, ব্যাগডালাটা খোলো, ব্যাগডালাটা খোলো, দেখাই দিই আমার ভাইরা যেহেতু আছেন।
এই এটা ব্যাকডালাটা খোলো।
এই যে দেখেন গাড়িগুলো একটু কোনাকাঞ্চিগুলো আজকে দেখাই দিই। এই যে দেখেন এই গাড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভাই এত ফ্রেশ, বাজেট কমে গাড়ি। এই যে কর্নারগুলো দেখেন, এগুলো আমরা চেষ্টা করি। সিএনজি করা আছে না গাফার ভাই?
জি
সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে। এই যে সিএনজি করা, পেপারস আপডেট, চাকা অ্যালোরিং আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে চাকাগুলা, চারটা চাকাই ভালো আছে। ভিতরে ডোরের পেট দেখেন, পছন্দ হবে হবে। বাচ্চু ভাই thank you very much. Allion দেখাবো ভাই, এলিয়ন আছে, অপেক্ষা করতে হবে, শেষ পর্যন্ত থাকেন, আমরা দেখাই দিব ইনশাল্লাহ। ভাইয়া বলেন ঘটনাটা কি?
একটু একটু ঘটনাটা বলতেছি, মানে ভিতর দিয়ে একটু ইন্টেরিয়রটা দেখাইছেন পুরো ভাই,
দেখাইলাম তো, আর একটু দেখাই দিই, দাঁড়ান।
আর একটু দেখান ভাই।
এই যে দেখেন, এটা সিলিং দেখেন, সিলিংটা দেখেন, দেখছেন এটা গাড়িটা কি? এই গাড়িটা আমার মনে হয় যে যে আসবেন, যে দেখবেন গাড়ি আপনার পছন্দ হবে, এটা আমি বলে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম। এটা auto gear, papers complete, A C complete. আমরা কিন্তু চাঁদপুর কার হাউস আছি, আর চাঁদপুর কার হাউসের লাইভ মিস করা যাবে না, কারণ আমরা অনেক কম দামে গাড়ি দিতে পারি, এই জন্য মিস করা যাবে না।
একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাই,
এটা সিসি কত ভাইয়া?
এটা তেরোশো একত্রিশ সিসি ভাই, তেরোশো একত্রিশ সিসি, তবে ক্রিস্টাল, ক্রিস্টাল
তেরোশো একত্রিশ সিসি ক্রিস্টাল, ওকে। এবং দেখেন লাইট এবং মানে ফুল গাড়িটা একদম ফুল রেডি করা একটা গাড়ি, ফুল রেডি একেবারে।
একবারে ফুল মডিফাইড করা,
আমার মনে হয় যে এই গাড়ি দেখার পরে পছন্দ না করার কোনো সুযোগ নাই, পছন্দ না করার কোনো সুযোগ নাই।
এবং প্রত্যেকটা চাকা যে অবস্থা আছে মোটামুটি ছয় থেকে সাত মাস ব্যবহার করতে পারবে।
আমার ভাই দেখছেন প্রত্যেকটা পাংখা, প্রত্যেকটা ডোর খুলে রেডি করে রাখছে। এবং দেখেন সামনের ই কিন্তু বনাটা খুলে রাখছে। আমরা পিছনেটা দেখাই দিছি, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি,
ট্রিপল ওয়ান যারা যাচ্ছেন সবগুলো গাড়ি পুরাতন। হ্যাঁ ভাই, সব গাড়ি পুরাতন, কিন্তু গাড়ি মজা পাবেন। আমরা কাছে পুরাতন গাড়িতে নতুনের স্বাদ আজকে পাবেন ইনশাআল্লাহ। লাইভটা অনেক বেশি শেয়ার দিতে হবে আজকে, লাইভটা অনেক বেশি লাইক দিতে হবে, অনেক বেশি কমেন্টস করতে হবে, কারণ আমরা আজকে এত অবিশ্বাস্য প্রাইজে রাজকীয় গাড়ি দিব, আপনি বাড়তে পারবেন। এই গাড়ির দাম কত হতে পারে বলেন? যারা এই মুহূর্তে আছেন আমাদেরকে একটু জানান যে গাড়ির দাম কত হতে পারে। Papers update, A C complete, all over okay, fresh কন্ডিশনে, ডোরে পেড থেকে শুরু করে এভরিথিং অল ওভার ফ্রেশ আছে। গাড়ি আসলে পছন্দ হবে, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম। আর ভাইয়া দাম কত দিতেছেন বলেন গাফার ভাই?
এবার বলি বিস্তারিত। এটা হচ্ছে Toyota Toyota triple one, Corolla triple one, অর্থাৎ যেটাকে hundred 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 eleven বলে আর কি।
hundred hundred eleven.
তো এটা হচ্ছে ট্রিপল ওয়ান, নাইনটি এইটের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো C C, first party smart card, first party smart card, papers পঁচিশ ছাব্বিশ আপডেট, পঁচাশ পেপার্স পঁচিশ ছাব্বিশ আপডেট, তেরোশো একত্রিশ সিসি, অকটেন ড্রাইভ এবং C N G, Android player, camera, A to Z সমস্ত কিছু।
আচ্ছা
এবং এর প্রত্যেকটা অয়েলও চেঞ্জ করা, কোনো অয়েলও চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সম্পূর্ণ এ টু জেড সমস্ত কিছু কাজ কমপ্লিট করা আছে, একবারে রেডি গাড়ি।
একবার রেডি গাড়ি।
দশ টাকারও কাজ করাইতে হবে না এই গাড়িটা, এই গাড়িটা দশ টাকারও কোনো কাজ করাইতে হবে না।
আচ্ছা,
আমি স্বয়ং সম্পূর্ণভাবে একবারে মডিফাই করা হইতে, বডি কিট হইতে সম্পূর্ণ সব কিছু করছি। এবং দেখেন পাল কালার, এবং পিছনে দুইটা স্পয়লারও আছে, স্পয়লারও আছে, বডি কিট করাও আছে, বডি কিট করাও আছে।
দুইটা স্পয়লার, ডাবল স্পয়লার একটু দেখে দিই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন গাড়িটা পছন্দ হয়েছে কোন কোন বাইরে একটু কমেন্টস করে জানান তো। আমার বাইরে গাড়িটা পছন্দ, গাড়ি নেওয়ার দরকার নেই, গাড়ি পছন্দ হয়েছে কিনা এটা বলেন। ডাবল স্পয়লার, বা বাবা লাইফটা কিন্তু আরো অনেক বেশি কমেন্টস করতে হবে, অনেক শেয়ার দিতে হবে।
এবং সামনের লাইটগুলো এলইডি লাইট।
business ninety নাইনের যারা আছেন, যারা
এই সমস্ত গাড়িতে সচরাচর লাল লাইট ব্যবহার করে, কিন্তু লাল লাইট নেই, এগুলি এলইডি লাইট আমি ব্যবহার করছি।
ভাই
সমস্ত কিছু কমপ্লিট করা আছে এবং অবিশ্বাস্য মূল্যে।
ছোট করে বলে দেন,
আমি এই গাড়িটার আগে রেট দিছিলাম সাড়ে ছয় লাখ, ছয় লাখ বিশ হাজার দিছিলাম, কিন্তু আজকে আমি রেট কমাই দিছি। গাড়িটার দাম পড়বে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা। তারপরেও আসেন, গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, মনের মতো হোক, আমি আরো যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেবো ভাই।
ছয় লাখ,
ছয় লক্ষ টাকাই বলছি আমি, ছয় লক্ষ টাকা।
ওকে, ছয় লক্ষ টাকা, ওকে ছয় লক্ষ টাকা, ওকে।
জি, তারপরে সাড়ে তিন লক্ষ টাকা একটা প্রোবক্স দেখাবো, এটা প্রোবক্স দুই হাজার দুইয়ের মডেল।
আচ্ছা, অফারের গাড়ি কি দেখাই দিব আমরা এখনই?
হ্যাঁ দেখাই দিই ভাই, সিরিয়ালেই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রোবক্স দুই হাজার দুইয়ের মডেল, ছয় registration, papers fail, papers fail. তবে একটা কথা বলে রাখি, যারা আপডেট করার চিন্তা ভাবনা থাকে, এই প্রোবক্স গাড়িটা যারা আপডেট করার চিন্তা ভাবনা থাকবো তারা দয়া করে ফোন দিয়েন না, কারণ এটা আপডেট করে নিয়ে পুষবো না।
খুঁজবো না।
এটা আপডেট ছাড়া, অর্থাৎ ডেট ফেল যারা চালাইতে পারবেন তারাই এই প্রোবক্সটা নিয়ে কথা বলবেন।
আচ্ছা, আমার বাইজিদ ভাই বলতেছে আমরা যে গাড়িটা দেখাইছি এই গাড়িটা আবার দেখাইতে বলতেছে। ভাই আপনি থাকেন, আমাদের অনেকগুলো গাড়ি বাকি আছে, হাইস, প্রোবক্স এবং কি বলে এক্স নোহা, এগুলো এগুলো আমরা দেখি, এরপর আপনারা আবার এই গাড়িটা দেখাই দেবো। অনেক চমৎকার গাড়ি, আমি এতটুকু বললাম, এই গাড়ি আপনার দেখার পরে পছন্দ হবে, হবে হবে হবে, গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা, এটা পনেরোশো সিসির প্রোবক্স, যে ভাইরা শুধু ফেল অবস্থায় নিতে চান তারাই ফোন দিয়েন, তারাই নিয়েন, তারা জিতে যাবেন।
জি জি, যারা ফেল অবস্থা নিয়ে চালাইতে পারবেন তারাই শুধু ফোন দিয়ে।
আচ্ছা, ওকে,
প্রোবক্স দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি, এসি সবকিছু কমপ্লিট করা আছে। তবে আমি আবারও বলতেছি, ড্যাপ মানে পেপারস ফেল, যারা ফেল অবস্থা নিয়ে চালাইতে পারবেন শুধু তারাই যোগাযোগ করেন।
শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি, ফেল অবস্থা নিয়ে ব্লু কালার, জি, পনেরোশো সিসি, এসি কমপ্লিট এবং চারিটা দরজা কিন্তু অটো
আচ্ছা, এটা কালার হচ্ছে ব্লু, পেপার ফেল আছে, ফেল অবস্থায় হবে, কিন্তু এসি কমপ্লিট আছে, এসি কমপ্লিট, জোর অটো।
ডোর, অটো অটো ডোর,
আচ্ছা, ওকে জামিল ভাই, thank you very much Jamil ভাই, প্লিজ লাইভটা লাইক শেয়ার হবে। হ্যাঁ ভাই, অফারে।
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই, এই যে কোনো ইয়ে নাই, এই যে কালারও যা আছে অথেন্টিক কালার।
আচ্ছা,
এই এটার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আগে দিছিলাম, আজকে দশ হাজার টাকা আরো কম, তিন লাখ চল্লিশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার, জি তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ। আচ্ছা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, এরপর আমাদের থাকবে, আমরা কিন্তু এলিয়ন দিব। হুম,
হুন্ডা এয়ারওয়েব, প্যানারামিক সানরুফ সহ একটা হুন্ডার এয়ারওয়েব,
ওকে, আচ্ছা, এটা পেপারস আপডেট আছে ভাই?
জি পেপারস আপডেট পাই। হুন্ডা এয়ারওয়েব দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস
এটা এসি কমপ্লিট গাফার ভাই?
পেপারস পঁচিশ পঁচিশ, জি এসি কমপ্লিট, টিভি, ক্যামেরা সবকিছু কমপ্লিট, সিএনজি কমপ্লিট করা আছে এবং পুরোটা কিন্তু হোল গ্লাসটা কিন্তু প্যানোরামিক সানরুফ, জি প্যানোরামিক সানরুফ।
এসিও কমপ্লিট আছে। আচ্ছা, প্যানোরামিক সানরুফ। হ্যাঁ, এটা আবার পেপার টেপার লাগানো না তো?
না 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 না, আমি এই যে খুলে দিতেছি তাহলে বুঝবেন, তবে স্টার্ট দেওয়া লাগবে।
আচ্ছা লিটন ভাই, দেখাবো ভাই, একটু প্লিজ থাকেন। পাঁচের মডেলে আমরা একটা এলিয়ন দিব, থাকতে হবে ভাই। এটা প্যানোরামিক সানরুফ, ঠিক আছে, এবং সাউন্ড সিস্টেম এসি কমপ্লিট এবং all option auto, all option auto আছে,
All option auto, all option auto, সিএনজিতে কমপ্লিট করা আছে, সিএনজি কমপ্লিট করা আছে, সিএনজি কমপ্লিট করা আছে, কোনো কাজ কাম নাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি। আচ্ছা,
গাড়িটার দাম পড়বো মাত্র সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লক্ষ টাকা,
হুন্ডা এয়ারওয়েব দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পেপার্স পঁচিশ পঁচিশ আপডেট, পেপার্স পঁচিশ পঁচিশ আপডেট, পনেরোশো সিসি, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্যানারামিক সানরুফ সহ A C, T V, back camera, everything সবকিছু কমপ্লিট, কোনো কাজ কাম নাই। গাড়ির দাম মাত্র সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লক্ষ টাকা। হ্যাঁ, আমাদের সাথে মনসুর আহমেদ ভাই, মনসুর ভাই কেমন আছেন জানাবেন। বাকির সিস্টেম আছে কিনা ভাই? বাকির সিস্টেম একটু অপেক্ষা করেন, রিসেন্টলি আবার বাকিদের সিস্টেম রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। তার আগে যারা ক্যাশে নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা, হ্যাঁ
জি, সেভেন সিটের অ্যাভেঞ্জা ভাই, সেভেন সিটের অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটই রেজিস্ট্রেশন,
জি, আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জা, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, এলপিজি করা ভাই, এলপিজি করা।
সিএনজি করা আছে, এলপিজি করা। আচ্ছা, এটা চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটাতে কাজ আছে কোনো গাফার ভাই?
না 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 না,
কোনো বড় ধরনের হিটিং হিস্টোরি, মায়ের খোলাঘাট আছে? লাইভটা কিন্তু আরো অনেক বেশি শেয়ার দিবে। S P Liton S K, thank you very much ভাই। আর একটু দেখান তো ভাই গাড়িটা, কোন গাড়িটা দেখাবো ভাই? লিটন ভাই কোন গাড়িটার নামটা বলবেন একটু প্লিজ, আমরা আবার গাড়ি দেখাই দেবো, পিছনে সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে বাম্পার করা আছে, বিগু বাম্পার, সেভেন সিটের অ্যাভেঞ্জা।
জি, বিগু বাম্পার, সেভেন সিট করা, সেভেন সিটের, সেভেন সিট, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি, তেরোশো একত্রিশ সিসি, এলপিজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে, সিএনজি ক্যামেরা, ভিতরে বিস্কিট কালার, এমনি বাহিরে ব্ল্যাক কালার। গাড়িটা মাত্র দশ লক্ষ টাকা, নয় লাখ নব্বই, নয় লাখ নব্বই।
কমাই দেন আজকে, নয় লাখ নব্বই, নয় লক্ষ নব্বই হাজার টাকা সেভেন সিটের গাড়ি।
জি, তারপরে সেভেন সিটের আরেকটা Toyota Wish, Toyota Wish,
ওকে, আচ্ছা Toyota Wish, আচ্ছা আচ্ছা
Toyota Wish seven সিটের দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, প্রবক্সের সাথে যে গাড়িটা, ওই গাড়িটার দাম কত দিলাম বড় ভাই?
প্রোবক্সের সাথে হুন্ডাই এয়ার ওয়েব সাড়ে নয় লক্ষ টাকা। অর্থাৎ আমি আবার শুরু থেকে বলে দেই, হান্ড্রেড ট্রিপল ওয়ান ক্রিস্টাল ছয় লক্ষ টাকা, date fail Probox, date fail Probox তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, হুন্ডাই এয়ার ওয়েব এটার দাম দিছি আমরা সাড়ে নয় লক্ষ টাকা, টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জার আমরা রেট দিছি আজকে নয় লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এখন আমরা আছি টয়োটা উইশে, টয়োটা উইশ দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার C C, C N G, A C, T V, back camera, everything সব কিছু কমপ্লিট করা আছে এবং seven seat, pearl colour, seven seat.
টয়োটা উইশ, হ্যাঁ টয়োটা উইশ, glass light original Gafar ভাই।
জি জি, গ্লাস সামনে পিছনে অরিজিনাল, সিসি দুই হাজার, সিসি দুই হাজার সিসি।
সিসি কত ভাই? দুই হাজার সিসি। এই বডি কিটটা কি জাপানি না বাকি আফটার মার্কেট ভাই?
কোনটা ভাই?
এই যে বডি কিটটাতে
বডি কিটটা মেবি বাংলাদেশি, ও না, উপরেরটা জাপানি, উপরেরটা জাপানি,
উপরেটা জাপানি না? আচ্ছা, এটা all option auto, Android player আছে।
All option auto.
আচ্ছা, all option auto, Android player আছে, সেভেন সিটার অপশন আছে। এই গাড়িটা যারা দেখতে চান পাল কালার, হ্যাঁ টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
হ্যাঁ, পাল কালার, পাল কালার খুব সুন্দর ভিতরে।
দেখামো ভাই, প্লিজ থাকেন। যারা বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন লাইভটা আরো বেশি বেশি শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন, কমেন্টস করতে থাকেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এই গাড়ির প্রাইস আমরা কত দিয়েছি ভাই গাফার ভাই?
এই গাড়ি
তো গুলা দেখাতে কেন? হ্যাঁ, ল্যাপটপ নষ্ট হয়ে গেল,
কি ভাই?
লোক নেমে গেছে গেলে, এই যে লাল দেখা যাচ্ছে, তো আমরা ঢুকেন তো, লোকগুলো নেমে গেছে, এই এই লোক নেমে গেছে, শেষ করে দিতে হবে না।
হ্যাঁ,
ওই যে কিছু দেখা যায় না, কমে চাই পড়ছে।
হুম, কমে ছায়া পড়ছে, কিছু দেখা যায় না।
কেটে দেন এটা।
হুম।